এই নুনপুরি পিঠার মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্ট থাকে যার জন্য এই পিঠা খেতে আপনার কিছুই লাগবে না, জাস্ট পিঠাটা নেবেন আর খেয়ে নেবেন। আর এতই মজার হয় যে কি আর বলবো। আমাদের এদিকে নুনপুরিও বলে, আবার নুনিয়া পিঠাও বলে। আপনাদের এদিকে কে কি পিঠা বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিঠা তৈরির জন্য আমি এখানে কিছু কাঁচামরিচ আগে বেটে নিচ্ছি। কাঁচামরিচের সাথে আপনারা চাইলে কাঁচা ধনিয়ার পাতাও দিতে পারেন, এতে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি এখানে একটা পাতিলে 2 কাপ পরিমাণে পানি নিয়েছি, তার সাথে 1 চা চামচ কাঁচামরিচ বাটা, 1 চা চামচ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, অল্প একটু হলুদ আর হাফ চামচের মতো দিয়ে দিলাম লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। তারপর এটা চুলায় বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাথে 1 চা চামচের মতো রান্নার তেল। এখন এই পানিটা খুব ভালোভাবে বলক তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন আমি শুকনো চালের আটা দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। শুকনো চালের আটা খুব তাড়াতাড়ি পানিটা টেনে নিবে, এই জন্য প্রথমেই আটাটা খুব বেশি দিতে যাবেন না, অল্প করে দিয়ে ভালোভাবে খামিরটা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খামিরটা হয়ে গেছে। এখন আমি এটা 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পিঠা বানানোর জন্য এদিকে বেলন পিড়াটা আমি বের করে নিচ্ছি, নিয়ে হালকা একটু মুছে নিলেই হয়ে যাবে। তারপর এখানে আমি খামিরটা নিয়ে এখন আটা দিয়ে খুব ভালোভাবে এটা মতে নিব। একটু সময় নিয়ে এটা ভালোভাবে মতে নিতে হবে যেন আটার ডোটা একটু স্মুথ হয়ে যায়। খামিরটা স্মুথ হলে রুটিটাও খুব ভালো হবে। আমি একটু আটাটা বেশি করে দিব যেন নিচের দিকে লেগে না যায়। এরপর একটা বড় করে রুটি বেলে নিব, যেন রুটিটা খুব মোটাও না হয় আবার খুব পাতলাও না হয়, এর দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, যেন পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমি একটা বক্সের ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি যেন শেপটা খুব ভালো আসে। হাতের কাছে যা আছে এরকম শেপের সেটা দিয়ে কেটে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না। যাই হোক, আমি এখন সবগুলো ধীরে ধীরে কেটে নিচ্ছি। একই প্রসেসে আমি এভাবে সবগুলো কেটে নিব। আমার ধীরে ধীরে এভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব ভাজতে। দেখতেই পাচ্ছেন এখন আমি সবগুলো ভেজে নিব। একটা প্যানে তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। খুব বেশি গরম করারও দরকার নেই, মিডিয়াম টু লো আছে আমি একটু গরম করে নিয়েছি। তারপর পিঠাগুলো এক এক করে দিয়ে দিলাম, একটু উলট পালট করে দিয়ে মুচমুচ করে ভেজে নিব। এই পিঠাটা এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা আপনারা গরুর মাংসের সাথেও খেতে পারেন, হাঁসের মাংসের সাথেও খেতে পারেন, বাট আমি আজকে কোনো কিছু ছাড়াই শুধু পিঠাটাই খেয়েছি, কারণ এই পিঠাটার মধ্যে ঝালও আছে, লবণও আছে, সব কিছুই দেওয়া আছে, যার জন্য এই পিঠার সাথে কিছু খেতে হবে এমন কোনো কিছুর প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ মজার হয়েছে। এই পিঠা শুধু শীতেই খেতে হবে এমন কোনো নজির নেই, কিন্তু আপনারা যখন ইচ্ছে তৈরি করে খেতে পারেন। আর ঘরে থাকা অল্প কিছু উপকরণে এই পিঠাটা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আর একবার বানিয়ে আপনার ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন প্রায় 1 মাস জুড়ে। তারপর বের করে জাস্ট গরম তেলে ভেজে নিলেই হয়ে যাবে নুনপুরি পিঠা। খেতেও তো মাশাআল্লাহ অনেক মজার, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।